গরম গরম ভাতের সাথে এরকম একটু ভর্তা হলে আমার তো আর কিছুই লাগে না, আমি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tamanna vlog and মোডের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি তামান্না, বলছি চট্টগ্রাম থেকে। আজ পবিত্র জুম্মার দিন, তাই সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সহ বেশ ভালো আছি। আজ কোনো রান্না বান্না বা ঘর গুছানো এসবের কোনো ভিডিও নিয়ে আসিনি। আজ এসেছি আমি আমার সবচেয়ে পছন্দের খাবারের একটা ভিডিও নিয়ে। ভর্তা হচ্ছে আমার পৃথিবীতে অন্যতম একটা পছন্দের খাবারের মধ্যে একটা, যা হলে আমার আর অন্য কোনো কিছুর প্রয়োজনই হয় না। মাছ বলেন, গোস্ত বলেন, এমনকি কোরমা পোলাও যদি আমার জন্য করা হয় বা বিরিয়ানি খেতে পছন্দ করি সেটাও যদি করা হয়, তার থেকে আমি ভর্তা বেশি পছন্দ করি। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে আমার আর কিছুরই দরকার হয় না। আমি এতটাই ভর্তাপ্রেমী একটা মানুষ। যে কোনো ভর্তাই খেতে আমার অনেক ভালো লাগে, কিন্তু একটা দুঃখের বিষয়, আমি আসলে শুটকি খেতে পারি না, তাই শুটকি ভর্তা আমার কখনো খাওয়া হয় না। আমি বলতে পারবো না শুটকি খেতে কতটা টেস্ট, অনেকে যারা খায় তারা তো অনেক বেশি পছন্দ করে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আসলে খেতে পারি না, তাই ওইটা আর আমার খাওয়া হয় না। ওইটা বাদে আর কি যে কোনো ভর্তাই হোক আমার খুবই পছন্দের, আমি অনেক ভালোবেসে সেগুলো খাই। কোথাও বেড়াতে গেলে মানুষ মাছ গোস এগুলোর প্রতি মানুষেরই থাকে যে এটা খাওয়াবে ওটা খাওয়াবে, কিন্তু আমি আসলে এতটাই ভর্তা লাভার, কেউ যদি আমাকে ভর্তা দিয়ে ভাত দেয় আমি তাতেই অনেকটা খুশি। এখানে আমি আসলে কোনো রেসিপি আকারে ভর্তাটা শেয়ার করছি না, আমি নিজে খাওয়ার জন্য বানিয়েছিলাম, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। সেটাই ভাবলাম যে আমি আমার প্রিয় আপুদের মাঝে, ভালোবাসার আপুদের মাঝে একটু শেয়ার করি, হয়তো দেখে ভালো লাগবে তাদের কাছে। যেহেতু এটা আমার লাইফস্টাইল চ্যানেল, আমি আমার লাইফস্টাইল ভিডিও শেয়ার করি, তাই এভাবে আর স্পেশালি কোনো রেসিপি ভিডিও আমি শেয়ার করি না, তাই আর কোনো রেসিপি ভিডিও নিয়ে আসিনি। এমনিতেই আমি একটু আমার ভালো লাগলো, তাই ভালো লাগার দিক থেকে একটু শেয়ার করলাম। জানি ইউটিউবে আমার মতো অনেক আপুরাই আছে যে ভর্তা খেতে অনেক পছন্দ করে, আপুদের ভিডিও দেখলে সেটা আমি বুঝতে পারি, কারণ বাঙালি বলতে এমন কোনো মানুষ নাই মনে হয় যে ভর্তা খেতে পছন্দ করে না। আমার মতো অনেকেই আছে যারা অনেকটা ভর্তা খেতে পছন্দ করে। আর এরকম বেশি ঝাল দিয়ে ভর্তা হলে আমার তো যেন কথাই নাই, আমি অনেকটা পছন্দ করি। যদিও ঝাল খেলে পরে একটু জ্বালাপোড়া করে পেটের ভিতরে, কিন্তু তারপরও ঝাল খেলে খেতে অনেক ভালো লাগে আমার।
আজকে ভিডিওটা আসলে খুবই ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দেবেন আর একটা কমেন্ট করে জানাতে পারেন যে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, কারণ আপনাদের কমেন্টগুলো দেখতে পড়তে আমার কাছে অনেকটা ভালো লাগে। আমি পরবর্তী আর একটা ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহ পাই, তাই প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন।